আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন সিভিল সার্জন কার্যালয় রাজশাহী কিন্তু নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছেন। তাহলে চলেন বিস্তারিত দেখে আসি। বিস্তারিত দেখে আসার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চাকরি নতুন খবর পেতে। তাহলে চলেন বিস্তারিত দেখে আসি, নিচ থেকে আলোচনা করে আসি। ৮ নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে দুইজন লোক নেবেন। এখানে আপনাকে জেএসসি পাস হতে হবে এবং আপনাকে বিআরটি কর্তৃক যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ৭ নম্বর যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে একটি পোস্টে ১১৮ জন লোক নেবেন। এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। ৬ নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৫ জন লোক নেবেন। এখানেও আপনাকে এইচএসসি পাস হতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল দেওয়া রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানেও ৩ জন লোক নেবেন। এখানেও আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ডাটা এন্ট্রি, টাইপিং এবং আপনাকে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরাজি ২০ শব্দ করতে থাকতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এটি ১৫তম গ্রেডের চাকরি। বেতন স্কেল রয়েছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে দুইজন লোক নেবেন। কোন স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, এটি ১৪তম গ্রেডের চাকরি। বেতন স্কেল রয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে ৪ জন লোক নেবেন। এখানে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে সাতমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি ১৪তম গ্রেডের চাকরি। বেতন স্কেল রয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে একজন লোক নেবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন মানে আপনাকে হাতে লিখে ইংরেজি ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ করতে থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজি ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ করতে থাকতে হবে। ১ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এটি ১৩তম গ্রেডের চাকরি। বেতন স্কেল রয়েছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এখানে ৪ জন লোক নেবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ করতে। এখানে যেসব জেলা আবেদন করতে পারবেন শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু আবেদন করতে পারবেন। তবে আপনি যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা হয়ে থাকেন তাহলে কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন দেখব বয়সসীমা। যাদের বয়স ২৪/৪/২০২৪ তারিখ ধরে 18 থেকে 30 বছর তারাই আবেদন করতে পারবেন। তবে আপনি যদি কোটাধারী হয়ে থাকেন তাহলে কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, এবং আপনি যদি কম্পিউটার অপারেটর পদের জন্য বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে 40 বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য থাকবে। এখন দেখবো আপনারা কোন লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আপনি কিন্তু পেয়ে যাবেন এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার শুরুর তারিখ 24/4/2024, মানে অলরেডি শুরু হয়ে গেছে, শেষ 14/5/2024 বিকাল 4টা পর্যন্ত কিন্তু চলবে। সো এখানে কিন্তু আর মাত্র 14 দিন সময় পাওয়া যাচ্ছে। আপনি যখন আবেদন করতে যাবেন তখন কিন্তু 300 × 300 পিক্সেলের ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন। কিভাবে তৈরি করবেন দেখে নেবেন। আপনাদের আবেদন ফি বাবদ কত টাকা ধরা হয়েছে দেখে নেই। আপনাদের আবেদন ফি বাবদ ধরা হয়েছে 13 থেকে 16 নং পদ গ্রেডের জন্য 200 টাকা, চার্জ 23 টাকা, 223 টাকা। আবেদন করা 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে জমা দিতে হবে। কিভাবে জমা দিবেন? প্রথম SMS, দ্বিতীয় SMS, এখানে কিন্তু এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। তো আপনারা ভালোভাবে দেখে আবেদনটি করে নেবেন। আবারও বলে দিচ্ছি, আপনি কিন্তু এই লিঙ্কে ঢুকে বা এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। সো এই ছিল সিভিল সার্জন কার্যালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চাকরি নতুন খবর পেতে।